নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। মহেন্দ্র গুপ্ত, শ্রীরামকৃষ্ণ তাকে ডাকতেন মাস্টার নামে। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে তিনি শ্রীম। প্রথম জীবনে তিনি শিক্ষিত, মার্জিত রুচিসম্পন্ন, ব্রাহ্ম আদর্শে বিশ্বাসী একজন শিক্ষক। তিনি সংসারে অনেকগুলি সন্তানের পিতা। শ্রীরামকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎকারের পর থেকেই নিজের কৌতূহলে শ্রীরামকৃষ্ণ কথা তিনি ডায়েরিতে লিখে রাখতেন। বহু সাংসারিক বিপর্যয় মাথা পেতে নিয়েছেন। ক্রমশই পাল্টাতে পাল্টাতে সাধুই হয়ে গিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধ্যানের পর বহু আধ্যাত্মিক পিপাসু ব্যক্তিকে সঠিক ধর্মপথের সন্ধান দিয়েছেন। তার হাতেই লেখা মহাগ্রন্থ শ্রীরামকৃষ্ণ কথামৃত। এ যুগের ভাগবত গ্রন্থ শ্রীরামকৃষ্ণ কথামৃতে ভাগবতকার শ্রীম তার প্রথম দর্শনের কথা লিখেছেন। বসন্তকাল, ইংরেজি 1882 খ্রিস্টাব্দের মার্চ মাস, ঠাকুরের জন্মোৎসবের কয়েকদিন পরে সন্ধ্যা হয় হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে মাস্টারমশাই আসিয়া উপস্থিত। এই প্রথম দর্শন। ফাল্গুন শুক্লা দ্বিতীয়া তিথিতে যার এ ধরায় অবতরণ, সেই চির বসন্তরাজ শ্রীরামকৃষ্ণের সঙ্গে মাস্টারমশাইয়ের প্রথম দর্শনের কথা ও বিবরণ পড়ে আমরা মুগ্ধ ও অভিভূত হই। এ যেন লাভ অ্যাট ফার্স্ট সাইট। তিনি লাভ পার্সনিফাইড, স্বয়ং প্রেমমূরতি। ঠাকুরের প্রেমে যে পড়ে যাবেন শ্রীম, এ আর নূতন কথা কি? কিন্তু এসে পৌঁছেছেন জন্মোৎসবের দিনে, না হলেও ওই মরশুমে। আর কয়েকদিন পরে আবার কলি কলুষনাশন প্রেমাবতার শ্রীচৈতন্যের আবির্ভাব তিথি দোলযাত্রা। সুতরাং দুই ঈশ্বরাবতারের আবির্ভাব তিথির এক পূর্ণ মাহেন্দ্রক্ষণের পবিত্র স্রোত বইছে। যিনি নবদ্বীপের গোরাচাঁদ, তিনিই তো দক্ষিণেশ্বরের গোরা রায়। যাই হোক, ঠাকুরের প্রেম ঘন উচ্চারণ, আবার এসো। ফেরার সময় ভাবছেন মাস্টার মশাই, এ সৌম্য কে যাহার কাছে ফিরিয়া যাইতে ইচ্ছা করিতেছে? বই না পড়িলে মানুষ কি মহৎ হয়? কি আশ্চর্য, আবার আসিতে ইচ্ছা হইতেছে। ইনিও বলিয়াছেন, আবার এসো, কাল কি পরশু সকালে আসিব। ওই ফাল্গুন বা মার্চ মাসেই সেই পরপর চারবার দর্শনের কথা লিখেছেন শ্রীম। ঠাকুরের অনুপম উপমায় শ্রীম আফিম খাওয়া ময়ূর হয়ে গেছেন। আর পাণ্ডিত্যের অভিমান বা অহংকার চূর্ণ হয়েছে তার দর্পহরণ শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে। এই দর্পচূর্ণের পরে তিনি সময় পেলেই ছুটে এসেছেন কৃতাপহরণের কাছে। পরবর্তী জন্মোৎসবের দিনে আমরা তার লেখনী মুখে যেন তার বিবরণ পাই কথামৃতে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কোনো ধর্ম প্রচার করেননি, অথচ সব ধর্মকে সম্মান দিয়ে বলেছেন সব ধর্মই ঠিক, সকল পথেই ভগবান লাভ করা যায়, পথগুলি শুধু আলাদা। ঠাকুরের কথা খালি মুখের কথা ছিল না, বিভিন্নভাবে বিভিন্ন পথে সাধন ভজন করে তপস্যা করে তবে বলেছেন। ঠাকুর সর্বধর্ম সমন্বয় করেছেন, বিভাজন নয়, সংরক্ষণ করেছেন। প্রায় প্রতিদিন হরিনাম, কৃষ্ণলীলা, গৌর সংকীর্তন করেছেন। ঠাকুর মধুকণ্ঠ এবং সঙ্গীত প্রেমী ছিলেন। সমবেত গান, ভজন কীর্তন ভালোবাসতেন। ঠাকুর বলতেন, সঙ্গীত মানুষকে ঈশ্বরমুখী করে দেয়, ভক্তির পথে টেনে নিয়ে যায়, সহজে ইষ্ট লাভ হয়। সংকীর্তন হলো সমবেত গান, সঙ্গে নাচ। খোলকর্তাল হলে ভালো হয়। যদি কেউ খালি গায়ে তার মনসংযোগ যতটা হয়, সে যদি নেচে নেচে গায়, সর্বশরীর সংকীর্তনের সামিল হয়, মনটা গানে সীমাবদ্ধ থাকে, এদিক ওদিক পালায় না। খোলকরতালে গান বেশি ঘনীভূত হয় ও হৃদয়গ্রাহী হয়। তাই ঠাকুর নিজে নাচতেন ও গাইতেন এবং সকলকে সামিল করতেন। মহাপ্রভু নরদেহে রাধাকৃষ্ণের মিলিত তনু এবং শ্রীকৃষ্ণের অবতার। ঠাকুরও রাম ও কৃষ্ণের যুগ্মরূপ তার নিজ মুখেই স্বীকার করেছেন। তিনিও অবতার বরিষ্ঠ, তা সত্ত্বেও তার চৈতন্যপ্রেম সর্বজন বিদিত। ঠাকুর সংকীর্তনে সপার্ষদ হরেকৃষ্ণ নাম, গৌর গান কত করেছেন, নেচেছেন, তার সংখ্যা জানা নাই। কলিযুগে হরিনাম একমাত্র মহৌষধ, যা মানুষকে কলুষমুক্ত করে, ঈশ্বরের পরমপদ দিতে পারে। এই ছিল গৌরবাণী। ঠাকুর শ্রীরামকৃষ্ণ একই কথা বারবার বলেছেন, হরিবোল হরিবোল বলে হাততালি দিয়ে সকাল সন্ধ্যায় হরিনাম করো, তাহলে সব পাপ তাপ চলে যাবে। দেহবৃক্ষের পাপ পাখি হাততালি দিয়ে হরিনাম করলে উড়ে যায়। বলা যেতে পারে শ্রীরামকৃষ্ণ একাধারে তিন অবতার, ত্রেতা, দ্বাপর ও কলির রাম, কৃষ্ণ, রামকৃষ্ণ ও শ্রীচৈতন্য। শ্রীরামকৃষ্ণ নিজ মুখে বলেছেন যে রাম সেই কৃষ্ণ, তিনিই ইদানীং শ্রীরামকৃষ্ণ। ঠাকুর নিজেকে দেখিয়ে বলেছেন, পরে ঘরে ঘরে এর পুজো হবে।
ঠাকুর এতই নিরভিমানী ছিলেন যে তাহাকে গুরু, স্বামী অথবা বাবা বলে সম্বোধন করলে তিনি সহ্য করতে পারতেন না। সর্বদাই নাহং নাহং তুহু তুহু, মা মা বলে অহং বুদ্ধিকে মন থেকে তাড়িয়ে দিতেন। শ্রীম অর্থাৎ মাস্টার মশাই গম্ভীরাত্মা ব্যক্তি, তিনি হরিনামে দুহাত তুলে নাচতে পারেন না। তাই জেনে ঠাকুর বলছেন, লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। কত আনন্দ হবে, কিন্তু যে শালারা হরিনামে মত্ত হয়ে নৃত্যগীত করতে পারবে না, তাদের কোনো কালে হবে না। ঈশ্বরের কথায় লজ্জা কি, ভয় কি? কিন্তু আমরা লোকলজ্জা মানের ভয়ে ভগবানের নাম সংকীর্তন বা নৃত্য করতে পিছুপা হই। আমি নাচব, আমি গাইব, লোকে কি ভাববে? এই হলো অহংকার ও আত্মাভিমানের মায়া। এই মায়া ঈশ্বররূপ সত্যকে আবৃত করে রাখে। সেই আনন্দস্বরূপের সাক্ষাৎ বা সান্নিধ্যে আমরা বঞ্চিত হই। ঠাকুরের জন্মোৎসবে স্বয়ং ঠাকুরের মুখে এ জিনিসটি আমাদের শুনে মনে রাখতে হবে। জয় ঠাকুর, জয় তোমার জন্মজয়ন্তী। হৃদয় জুড়ে সংবৎসর দৈবী জন্মোৎসবের আনন্দ লেগে থাকুক। লীলাধ্যানে যেন ধ্যানস্থ হয়ে আনন্দে ভাসি। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকে ঠাকুরের কথা আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।